তো অবশেষে চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। তো মূলত আজকের ভিডিওতে আমি তোমাদেরকে শিখাবো তোমরা কিভাবে খুবই সহজে ই স্পোর্টস কাস্টম রুম খুলতে পারবে, যেটা শেখা একদম খুবই সহজ। তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, কাস্টম রুমে গিয়ে ক্রিয়েট বাটনে চাপ দিয়ে এবার তোমরা কি করবে, তোমাদের যে পাসওয়ার্ড যেটা ওটা দিয়ে দিবে। এবার তোমরা গেম মোড অপশন থেকে এটাকে ব্যাটেল রয়্যাল করে দিবে এবং টিম মোড অপশনে গিয়ে এটাকে স্কোয়াড করে দিবে। এবার তোমরা এখানে গেমে এসে উপরে দেখতে পারবে প্রিসেট মোডস, এখানে গিয়ে তোমরা ই স্পোর্টস মোডটা করে দিবে। এবার তোমাদের এখানে স্পোর্টস মোডে চাপ দিলে হবে কি, তোমরা যেরকম বড় বড় টুর্নামেন্টের ভিতরে দেখতে পারো। তো তোমাদের কাজ কিন্তু এখানে ইতিমধ্যে কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা কি করবে, ক্রিয়েট রুমে চাপ দিয়ে তোমরা রুমটা ক্রিয়েট করে নেবে। আর তোমরা তো এখানে দেখতে পাচ্ছ খুবই সহজে কিন্তু আমি একটা ই স্পোর্টস রুম এখানে খুলে নিলাম। তো তোমরাও চাইলে খুবই সহজে একটা স্পোর্টস রুম খুলে নিতে পারো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই বাই।